দেখুন, আমরা আমাদের নাম দিয়ে একটি telegram bot তৈরি করেছি। এমনকি এখান থেকে আমরা যদি স্টার্ট now একটা ক্লিক করি তাহলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে চলে আসছে। ও মাই গড! আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা হয়তো অনেক telegram bot দেখেছেন বা কাজও করেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ধরনের telegram bot কিভাবে তৈরি করে বা আপনারা কিভাবে আপনাদের নিজস্ব একটি telegram bot তৈরি করবেন নিজের ইচ্ছা মতো নাম দিয়ে, সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথমেই ভালো করে লক্ষ্য করুন, আমরা আমাদের ইউটিউব চ্যানেলের নাম দিয়ে খুব সহজে একটি telegram bot তৈরি করেছি, যেটার স্টার্ট now click করলে আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি নিয়ে আসছে, যেখান থেকে যে কেউ এসে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারে, ভিডিওগুলো দেখতে পারে, ইউটিউবের মতোই সব কিছু করতে পারে। এমনকি আমি চাইলে এইখানে আমাদের ইউটিউবের লিঙ্ক না দিয়ে ফেসবুকের লিঙ্ক দিতে পারতাম, বা আমার ওয়েবসাইট থাকলে সেই ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারতাম। এমনকি আপনারাও আপনাদের ফেসবুক, ইউটিউব ওয়েবসাইট লিঙ্ক করতে পারবেন বা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, পছন্দ মতো নাম দিয়ে নিজস্ব একটা telegram bot তৈরি করতে পারবেন। কিভাবে? তো telegram bot তৈরি করার জন্য আপনাদের কাজ হবে আপনাদের টেলিগ্রামের মধ্যে আসার পরে এই যে ওপরে দেখুন সার্চ করার অপশন আছে, সার্চের এই পেজে গিয়ে আপনারা সার্চ করবেন bot ফাদার। এই লেখাটা একটু ভালো করে দেখে নেবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যখনই bot ফাদার লিখে সার্চ করবেন অনেকগুলো মানে উল্টাপাল্টা ফেক bot ও আসতে পারে। আপনাদের রিয়েলটা খুঁজে বের করার জন্য দেখবেন bot ফাদার এবং ভেরিফাইড টিক মার্ক আছে, এইটা হচ্ছে রিয়েল bot, এটা খুঁজে বের করতে হবে। তারপর bot ফাদার এই যে ভেরিফাইড, এই bot এর এইখানে চলে আসবেন। এটার মাধ্যমে মূলত আমরা আমাদের নিজস্ব একটি telegram bot তৈরি করতে পারি। তৈরি করার জন্য এই যে স্টার্ট লেখা আছে, স্টার্টের ওপর একটা ক্লিক করবেন। তারপর এখানে দুইভাবে আপনারা শুরু করতে পারেন আপনাদের telegram bot তৈরি করা। এই যে প্রথমেই দেখুন এখানে লেখা আছে new bot slash new bot, এখানে একটা ক্লিক করলেই হবে। আদারওয়াইজ এখানে মেসেজের যে অপশনটা আছে এখানে আপনারা স্ল্যাশ দিলেই দেখবেন যে অনেকগুলো কমান্ড এখান থেকে চলে আসবে। এখানেও দেখুন প্রথমেই যে কমান্ডটা আছে slash new bot create a new bot, আপনাদের কাজ হবে এই স্ল্যাশের ওপর একটা ক্লিক করবেন, মানে এই কমান্ডের ওপর একটা ক্লিক করুন, তাহলে দেখবেন এখান থেকে এখন স্পষ্ট বলবে আপনি আপনার telegram bot এর কি নাম দিতে চাচ্ছেন, কি নাম দিয়ে আপনার telegram bot টা খুলতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি যেই নামে খুলতে চাচ্ছি সেই নামটা এখান থেকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। মনে করেন আমাদের দ্বিতীয় যে ইউটিউব চ্যানেল আছে সেই নামটা দিয়ে দিলাম। আপনারা যেই নামে খুলতে চাচ্ছেন সেই নামটা দিবেন। নাম দেওয়ার পরে এখন আপনাদের ইউজার নেম সেট করতে হবে। ইউজার নেমটা হচ্ছে আপনাদের নামটা পুরোপুরি দিয়ে দিবেন। আমরা এখান থেকে মনে করেন আমাদের পুরো নামটা দিব। তারপর এখানে একটা হাইপেন দিতে হবে। এই হাইপেন দেওয়ার পরে bot লিখে দিতে হবে, মানে এরকমভাবে কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। আর এইখানে যদি এই ইউজার নেমটা অলরেডি কেউ ব্যবহার করেছে তাহলে কিন্তু এটা হবে না, তখন আপনাদের কাজ হবে আরও কিছু সংখ্যা আরও কিছু অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু এটা নিবে। আমরা এটা দেখবো অ্যাভেলেবল আছে কিনা। এটা দিয়ে আমরা যখনই কন্টিনিউ করব, ডান, আমাদের একটা telegram bot খোলা হয়ে গিয়েছে। এরকমভাবে খুব সহজেই খুলতে পারবো।
কিন্তু এখন bot কাস্টমাইজ করার কোনো শেষ নেই, কারণ এত কিছু এডিট করা যায়, মানে আপনার নাম, description, bio, profile photo, cover photo, এমনকি আরও মানে কত কি শেষ করা যাবে না। এখন আমরা এটা তাহলে কাস্টমাইজ কিভাবে করব? এই যে লিঙ্ক পেয়ে গিয়েছি, লিঙ্কের এখানে ক্লিক করলে দেখতে পারবো যে আমাদের bot পেয়ে গিয়েছি। এই ইউজার নেম আর নাম দিয়ে আমরা bot তৈরি করেছি। এখন দেখুন কোনো বায়ো নেই, কোনো ডেসক্রিপশন নেই, কোনো প্রোফাইল ফটো নেই। এমনকি তাহলে আমরা এখন এইগুলো সেট করব কিভাবে? সেট করার জন্য আবারও আগের এই পেজে চলে আসবেন। এরপর আপনাদের কাজ হবে মেসেজের এখানে আপনারা স্ল্যাশ দিবেন। স্ল্যাশ দিলেই দেখবেন কত কি এখানে কমান্ড আছে। এখন আমরা কি করতে চাচ্ছি, আমাদের এই bot এডিট করতে চাচ্ছি। এডিট করার জন্য এই যে my bot, edit your bot লেখা পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। তারপর আপনাদের bot সিলেক্ট করতে হবে। অনেকগুলো bot থাকলে অনেকগুলো দেখাবে, আমাদের যেহেতু একটাই এই জন্য এটার উপর একটা ক্লিক করব। জাস্ট এটার উপর ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসবে। এখন আমরা কি করতে চাচ্ছি, অবশ্যই bot এডিট করতে চাচ্ছি, এই জন্য এই যে এডিট bot লেখা আছে, এডিট bot এখানে একটা ক্লিক করব। এরপর আমরা আমাদের নাম, অ্যাবাউট এগুলো দিতে পারবো। প্রথমেই আমরা কি করব, আমাদের একটা প্রোফাইল ফটো দিতে পারি, সেটা এখান থেকে আমরা দিব না। আমরা প্রথমে চলুন অ্যাবাউটটা দিয়ে নিচ্ছি। অ্যাবাউটটা হচ্ছে আমি দেখাচ্ছি, মানে বায়োটাই অ্যাবাউট বলতে পারেন। এডিট অ্যাবাউটটা একটা ক্লিক করে আপনারা আপনাদের বায়োটা লিখবেন এখানে যেটা লিখতে চাচ্ছেন। তো এখান থেকে আমি একটা কিছু লিখতে চাচ্ছি, সেটা এখান থেকে লিখে দিচ্ছি। ওকে, আমি একটা অ্যাবাউট লিখে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাবাউট বা বায়ো যেটা দিতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তারপর ডান, এটা সাকসেসফুলিভাবে অ্যাড হয়ে গেল। তো এটা কি অ্যাড হলো এটা দেখার জন্য এই যে আমরা আবারও আমাদের bot গিয়ে দেখতে পারি এসকেএফ আর্নিং, আমাদের হচ্ছে আন্ডার স্কোর bot, আমরা এখানে আসলাম। তারপর এটাতে ক্লিক করার পরে এই যে বায়ো, এটাই মূলত আমাদের হচ্ছে অ্যাবাউট। তো এটা আমরা সেট করলাম। চলুন এইবার আমরা প্রোফাইল ফটো, কভার ফটো এগুলো দিব। এজন্য আবারও bot ফাদারের এখানে চলে আসবো। আশা করি এটা হচ্ছে আমাদের bot পিক, প্রোফাইল পিকচার লেখা নেই, এখানে এডিট bot পিক লেখা আছে, এখানে একটা ক্লিক করব। তারপর এখন আপনাদের একটা প্রোফাইল ফটো দিতে হবে, যেটা আপনারা আপনাদের bot প্রোফাইল ফটো দিতে চাচ্ছেন। যেমন এই যে bot ফাদারের একটা প্রোফাইল ফটো আছে, এটা দেওয়ার জন্য যে এখানে একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে ছবিটা এখানে সেন্ড করে দিবেন। আমরা সেন্ড করে দিচ্ছি। ওকে, দেখুন আমরা আমাদের প্রোফাইল ফটোটা শুধু এখানে পাঠিয়ে দিয়েছি, আর দেখুন সাকসেসফুল ডান, আমাদের প্রোফাইল ফটো হয়ে গিয়েছে। আমরা যদি এবার আমাদের bot মধ্যে আসি, এই যে দেখুন আমাদের প্রোফাইল ফটো দেওয়া ডান। তাহলে আমরা কি করলাম, অ্যাবাউট দিলাম, আমরা প্রোফাইল ফটো দিলাম। এবার আরও কাজ আছে, কত কাজ, মানে শেষ হবে না আমি যদি আপনাদেরকে দেখাই। এরপর কাজ হবে আবারও আগের পেজে আসবেন, এই যে নিচ থেকে যদি আসতে চান তাহলে ব্যাক টু bot একটা ক্লিক করবেন। আমরা ব্যাক টু bot একটা ক্লিক করব। তারপর আবারও এখান থেকে এডিট bot একটা ক্লিক করতে পারেন, তারপর এই পেজে চলে আসবেন। এখন আমরা কি করব, আমাদের ডেসক্রিপশন লিখবো, এমনকি ডেসক্রিপশন পিকচার দিব। এই যে এডিট ডেসক্রিপশন, এখানে একটা ক্লিক করে আমরা আমাদের ডেসক্রিপশন দিব। ডেসক্রিপশনটা কি, এই যে bot প্রবেশ করার সাথে সাথেই যেই লেখাটা থাকে সেটা হচ্ছে ডেসক্রিপশন, আমাদের লেখায় আছে সেটা আমরা দিয়ে দিলাম। তারপর এখান থেকে শুধু পাঠিয়ে দিচ্ছি। যখনই পাঠিয়ে দিব এই যে সাকসেসফুলভাবে এটা কিন্তু পাঠানো হয়েছে। এখন যদি আমরা আমাদের bot মধ্যে প্রবেশ করি, তারপর স্টার্ট করি, এখানে কিন্তু আমাদের একটা ডেসক্রিপশন আসবে, এখনও আসেনি কেন? আমরা আবারও এখানে আসবো, তারপর আমরা এখান থেকে কি করব, চলুন আমরা প্রোফাইল ফটোটাও দিয়ে নিই। এডিট ডেসক্রিপশন পিকচারে একটা ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে এখন আমাদের একটা পিকচার দিতে বলছে, আমরা এখান থেকে পিকচার দিব। এই যে এখান থেকে অবশ্যই পিকচারের একটা সাইজ আছে, যদি না নেয় তাহলে দেখবেন তারা স্পষ্ট বলে দিবে পিকচারের সাইজটা কত, সেই সাইজ অনুযায়ী অবশ্যই একটা পিকচার দিতে হবে। তো আমরা দিয়েছি। এবার আশা করি আমাদের এটা সেট হবে। আমরা আবারও আমাদের বটের মধ্যে চলে আসবো। মাঝে মাঝে রিলোড দিবেন, এই যে আমরা রিলোড দিয়েছি, মানে রিলোড না দিতে চলে আসছে, বাট আপনারা রিলোড দিবেন, তারপর দেখবেন এই যে এটা হচ্ছে আমাদের ডেসক্রিপশন, এই যে ছবি সহ আমাদের যে লেখাটা, এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো লেখা লিখতে পারেন বা ছবি দিতে পারেন। তাহলে আমাদের এত কিছু হলো, আরও কত কাজ আছে আপনাদের কল্পনারও বাইরে, মানে A to Z এখানে এডিট করার সুযোগ আছে। এই যে এডিট কমান্ডের এখানে আপনারা যদি কোনো কমান্ড দিতে চান সেটারও কিন্তু সুযোগ আছে। এরপর আরও এডিট করার জন্য আপনাদের কাজ হবে এই যে ব্যাক টু bot, এখানে একটা ক্লিক করতে পারেন। আর তাছাড়া আবারও নতুন করে শুরু করতে চাইলে মেসেজের এখানে গিয়ে স্ল্যাশ দিবেন, তারপর এডিট your bot, আপনারা হচ্ছে মাই বটটা সিলেক্ট করবেন, আপনাদের বটের ওপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে আরও এডিট করার জন্য। যেমন আমরা যদি আমাদের বটের মধ্যে যাই, আপনাদেরকে একটু দেখাতে চাই, আমাদের কোনো মেনু বাটন নেই। যেমন এখানে লেখা থাকে স্টার্ট now বা জয়েন নাও বা ক্লিক অন here, যে কোনো মেনু বাটন আপনারা এখানে সেট করতে পারবেন। সেটা সেট করার জন্য আবারও এই পেজে চলে আসবেন। এরপর কাজ হবে এই যে এডিট বটের এই পেজে আসার পরে bot সেটিং লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে যে মেনু বাটন, এই মেনু বাটনের এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আপনাদের কাজ হবে কনফিগার মেনু বাটন যেই লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা মেনু বাটনে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে যেই লিঙ্কটা দিবেন নর্মালি সেই লিঙ্কে কিন্তু নিয়ে যাবে। মানে আপনারা এখানে আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বা ফেসবুক পেজ বা ফেসবুক আইডির লিঙ্ক বা আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক দিলে সেখানে কিন্তু নিয়ে যাবে। কিন্তু যদিও এটা কিন্তু মানে সঠিক ওয়ে না, স্লো কাজ করবে। আর ভালোভাবে কাজ করার জন্য কোডিং দিয়ে করতে হবে। আমি প্রথমত এটা দেখাই, এই যে আজকে যেহেতু আমরা কোডিং ছাড়াই আমরা হচ্ছে একটা telegram bot তৈরি করে দেখাচ্ছি, এই জন্য এখান থেকে মনে করেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিলাম, পুরোপুরি লিঙ্কটা দিলেও সমস্যা নেই, আমি জাস্ট কেটে দিলাম। এই যে এখান থেকে দেখুন পুরোপুরি আপনারা লিঙ্কটা দিবেন। জাস্ট এই লিঙ্কটা দেওয়ার পরে এখানে দেখুন আমাদের একটা টাইটেল দেওয়ার কথা বলছে, মানে এই মেনুটার নাম কি দিব। আমরা মনে করেন দিয়ে দিলাম স্টার্ট now, এই লেখাটা মেনুর এখানে লেখা থাকবে। তাহলে লিঙ্ক দিবেন, তারপর এটা দিবেন সাকসেস, ডান। এইবার যদি আমরা আমাদের বটের মধ্যে আসি, এবার আপনারা অবাক হবেন, এখানে যদি একটা রিলোড দেই, আমরা রিলোড দেওয়ার এখানে অপশন নেই। আচ্ছা, আমরা এখানে কেটে দিয়ে আবারও ওপেন করব, তারপর আশা করি চলে আসবে। এই যে আমরা কেটে দিয়ে আবারও প্রবেশ করেছি, কারণ আসতে একটু সময় লাগতে পারে, আর অন্য আইডি থেকে দেখলে দেখবেন সাথে সাথে চলে আসবে। তারপর দেখুন এখান থেকে স্টার্ট now অপশনটা চলে এসেছে। এখন যদি আমরা স্টার্ট now একটা ক্লিক করি, আমরা কোন লিঙ্ক দিয়েছি, কোনো কোডিং ছাড়াই আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, এই জন্য দেখুন আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে আসছে। এখানে আপনারা আপনাদের ফেসবুক আইডি লিঙ্ক বা আপনাদের ওয়েবসাইট থাকলে সেই লিঙ্ক দিলে সেখানে কিন্তু নিয়ে আসবে। আর এটা আরও ফাস্ট, এটা কিন্তু স্লো কাজ করবে। আরও ফাস্ট কাজ করার জন্য অবশ্যই কোডিং দিয়ে আপনাদের এটা কাস্টমাইজ করতে হবে নিজের ইচ্ছা মতো। তাহলে সেটা কিভাবে করবেন, এখানে দেখুন আপনারা কিন্তু আপনাদের একটা API token পেয়ে যাবেন। এই টোকেনটা কপি করে আরও কোডিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু আরও কাস্টমাইজ করার শেষ নেই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে শুধু আপনারা যারা নতুন আছেন, বিগিনার আছেন, তাদের জন্য এই ভিডিওটা ছিল যে নর্মালি একটা সাধারণভাবে আপনারা নিজস্ব একটা telegram bot কিভাবে তৈরি করতে পারেন, এইভাবে পারবেন। পরবর্তীতে আপনারা যদি চান আরও bot কিভাবে কাস্টমাইজ করতে পারি, কোডিংয়ের মাধ্যমে আরও আমাদের ইচ্ছা মতো সাজাতে পারি, সেই বিষয়ে আপনারা যদি প্রচুর কমেন্ট করেন তাহলে পরবর্তীতে, এটা তো প্রথম পার্ট ছিল, তাহলে আরও দ্বিতীয় পার্ট বা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব telegram bot সম্পর্কে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই জয়েন থাকবেন আমাদের সাথে জুড়ে থাকার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।